একটু শোনেন, এর নবীর উম্মতের দল, বর্তমানে একটা সূর্য তিরিশ কোটি লক্ষ মান পরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাসরের ময়দানে আল্লাহ সূর্যকে বলবে, সূর্য তোর যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছাড়িয়া দে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাহগারের মগজ বাতের মারের মতো টাস টাস করে ফেটে যাবে, পেটের নারী বুড়ো পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে পড়ে যাবে। শুধু তাই না, অপর দিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা, তোমরা জাহান্নামকে ভালোভাবে ধরো। সত্তর হাজার রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না। জাহান্নাম বিকট আওয়াজ দেয়, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আমার আপনার নবী মায়ার নবী সেজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচাও, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার তোর জান্নাতে যাব না। আল্লাহ বলবেন, ও পয়গম্বর, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও পয়গম্বর আমি আল্লাহ আপনাকে বেজার করব না, আপনার একটা উম্মত জাহান্নামে দেওয়া হবে না। আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি দিয়া ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা তোমরা জাহান্নামে গিয়ে পানিটা ছিটা দাও। ফেরেশতারা যখন জাহান্নামে গিয়ে পানিটা ছিটা দিবে, জাহান্নাম পিছনে বাড়তেছে, পিছনে বাড়তেছে। ফেরেশতা বলবেন, আরে মালিক, এটা কেমন পানি দিছ? এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি? আল্লাহ বলবে, না রে ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা বেহেশতের পানিও না, এটা কাউসারের পানিটা না, এই পানিটা হলো আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মতের চোখের পানি। এরে নবীর উম্মতের দল, চোখের পানি পা কান্না করতে পারলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে। হাসরের মাঠে জাহান্নামের আগুনটা কেমন হবে, ছোট্ট একটা ঘটনা শুনবেননি? শুনবেন। এরে নবীর উম্মতের দল, জাহান্নামে আগুনটা কেমন পরিস্থিতি হবে। মুসনাদুল ইমাম ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আ বলতেছেন ইয়া হান্নান, আ বলতেছে ইয়া মান্নান। এই দৃশ্য দেখার পর জিবরাইল আমিন আমার আল্লাহ আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবে। আমার মালিক কি বলবি, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন আর বলতেছেন ইয়া হান্নান, আর বলতেছে ইয়া বান্না, ও আল্লাহ যদি অর্ডার দেন ওই দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব। আল্লাহ বলবে, আরে জিবরাইল যাও জাহান্নামের মধ্য থেকে ওই দুইটা বান্দাকে আমার সামনে নিয়ে আসো। জিবরাইল আমিন মালিক ফেরেশতাকে বলবেন, এ মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে লইটা যাও। জাহান্নামের মধ্যে ঢোকার পরে ওই জাহান্নামের মধ্যে যে দুইটা বান্দা কাছে ওই দুইটা বান্দা আমার কাছে নিয়ে আসো। মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে বলবেন, জিবরাইল আমিন ওই জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না। জিবরাইল আমিন আবার আমার আল্লাহর আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবেন। আমার মালিক কি বলবে, ও মালিক ওই দুইটা বান্দাকে তো জাহান্নামের মধ্যে পাইতেছি না। আল্লাহ বলবেন, এরে ফেরেশতারা, এরে জিবরাইল আমিন ওই সময় আমার অনুমতি ছাড়া গিয়েছ, যাও যাও জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন। জিবরাইল আমিন মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবে ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে। মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহর আরশ আজিমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক আপনার জাহান্নাম এত ভয়ঙ্কর, আল্লাহ আমাদের সহ্য হচ্ছে না, ও আল্লাহ আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন। আল্লাহ বলবে, বান্দা আমি আল্লাহ তোর এত সুন্দর জমিন দিলাম, আমি আল্লাহ এত সুন্দর আসমান দিলাম, আমি আল্লাহ তোর এত সুন্দর খাবারের ব্যবস্থা দিলাম, এত নিয়ামত পাইয়া তোমরা আমার ইবাদত করতে পারো না, আজকে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না। ওই দুইটা বান্দা বলবে, ও মালিক আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আরেকটা নাম ছিল মান্নান, ও আল্লাহ এই নামগুলো উসিলা আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন। মায়ার নবী বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ হাজার বছর জাহান্নামের মধ্যে যাওয়ানোর পরে আল্লাহর সিফতে নামের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতে নিয়ামতটা দান করবেন। এরে নবীর উম্মতে দল এমনই ভাবে যদি আমি আপনি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহর কথা মানতে হবে কিনা? আর জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, এই যে তিনটা বিষয় আলোচনা করেছিলাম, এক নম্বরে যে বান্দা ব্যবসা করতে চা ওই ব্যক্তির জন্য যেমন ভাবে জ্ঞান থাকা জরুরি, ঠিক তেমন ভাবে যেই বান্দা নামাজ পড়তে চা, যেই বান্দা হজ করতে চা, ওই ব্যক্তির জন্য জ্ঞান থাকতে হবে। দুই নম্বরে যেই বান্দা ব্যবসা করতে চা ওই ব্যক্তির ব্যবসার মধ্যে সফলতা আসতে হবে, তার পুঁজি থাকতে হবে। ঠিক তেমন ভাবে আমার আপনার নামাজ, আমার আপনার রোজা, আমার আপনার হজ, আমার আপনার যাকাত আল্লাহর কাছে কবুল হতে হলে ঈমান থাকতে হবে। তিন নম্বরে যেই বান্দা ব্যবসা করতে চায় ওই ব্যবসার মধ্যে সফলতা আসতে হলে তার চেষ্টা লাগবে। ঠিক তেমন ভাবে আমি আপনি আল্লাহকে পাইতে হলে আমার আপনার চেষ্টা করতে হবে। বান্দার কাজ চেষ্টা করা, পূরণ করবে আমার আল্লাহ তাআলা। আসসাউ মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ চেষ্টা করা, পূরণ করবে আল্লাহ। যদি আমি আপনি চেষ্টা করতে পারি, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে। অতএব বান্দা এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমার আপনার গুনাহ হয়ে গেছে, আমার আপনার চোখের মাধ্যমে জিনা হয়ে গেছে, আমার আপনার জবানের মাধ্যমে গুনাহ হয়ে গেছে। যদি আমি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পাই, আল্লাহ তাআলা মাফ করবে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে হিসাব বলেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। আমার আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে হিসাব বলেন, এরে বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে রিজিক চা, আমি আল্লাহ তোর রিজিকের ওয়াসাআত বাড়ায় দিব, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দিব। এরে নবীর উম্মতের দল, এজন্য আমার আপনার দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় গুনাহ হয়ে যাবে। অতএব তওবা করার ইচ্ছা থাকলে আমি আপনি চোখটা মুছে দুইটা হাত উঁচু করে আমরা আল্লাহর কাছে তওবা করে একটা হাত তুলে দেন। ও দয়াল মালিক আল্লাহ, আমরা দুইটা হাত তুলে তোমার কাছে তওবা করতেছি। ও মালিক, আমরা আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। আর যে সমস্ত যুবক ভাইরা আছেন, ও যুবক ভাইরা, আপনারা তওবা করেন, আপনারা কোনোদিন আর জীবনে কোন দাড়ি কাটবা না। ও আমার পর্দার অন্তরালের আমার আম্মা জান, আজকে আপনারা তওবা করেন, আর কোনোদিন আপনারা বেপরদায় চলবে না, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন বেপরদায় চলাফেরা করবো না। ও যুবক ভাইরা যারা আছেন, আজকের থেকে তওবা করেন, আর নামাজ ছাড়বো না। আমিন। নামাজ ছাড়বেন? অর্থাৎ নামাজ ছাড়া যাবে না। অতএব আমরা অনেক আলোচনা করেছি, এই তো বাদ মাগরিব থেকে অনেক আলোচনা হয়েছে, অতএব আর দীর্ঘ আলোচনা করলাম না। এই যে আমরা তিনটা বিষয় আলোচনা করেছিলাম, এক নম্বর ছিল দুনিয়ার মধ্যে থাকা অবস্থা আপনি ব্যবসা করতে চান, যাই করতে চান, জ্ঞান থাকতে হবে। ঠিক তেমন ভাবে আপনি নামাজ পড়তেছেন, আপনি রোজা রাখতে চান, আপনি হজ করতে চান, আপনার জন্য ওই সমস্ত জ্ঞান লাগবে কিনা?
কথা বলেন। এজন্য জ্ঞান শিক্ষা করতে হবে। নবী বলেন তলাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরের উপর ইলমে দ্বীন শিক্ষা করা কি ফরজ। দুই নাম্বার হচ্ছে দুনিয়ার লাইনে যে বান্দা ব্যবসা করতে চায় ওই ব্যক্তির পুঁজি থাকতে হবে। ঠিক তেমন ভাবে আমার আপনার নামাজ, আমার আপনার রোজা, আমার আপনার হজ, আমার আপনার যাকাত আল্লাহর কাছে কবুল হতে হলে আমার আপনার কি থাকতে হবে? ইমান থাকতে হবে। ইমান যদি না থাকে আমল করে কোনো লাভ হবে না। তিন নাম্বার ছিল দুনিয়ার লাইনে যারা ব্যবসা করতে চায় ও ব্যক্তির চেষ্টা করতে হবে। আল্লাহ বলেন ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেকগুলো রাস্তা দেখায় দিই। সাবিল এক বচন, তার বহু বচন হচ্ছে সুবুল। সাবিল এক রাস্তা, সুবুল হচ্ছে বহু রাস্তা। নামাজের মাধ্যমে চেষ্টা করেন আল্লাহকে পেয়ে যাইবেন, রোজার মাধ্যমে চেষ্টা করেন আল্লাহ রসুলকে পেয়ে যাইবেন, দান সদকার মাধ্যমে চেষ্টা করেন কাকে পাবেন? আল্লাহ এবং তার রসুলকে পেয়ে যাবেন। এই যে আমরা তিনটা মূলনীতি আলোচনা করলাম, শুনলাম, আল্লাহ পাক প্রত্যেককে উক্ত তিনটা বিষয়ের উপর দুনিয়ার লাইনে এবং আখিরাতের লাইনে প্রয়োগ করতে পারি আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাত একটা বাজে, এত সময় এত সময় যে আপনারা আছেন আলহামদুলিল্লাহ, আশ্চর্য হওয়ার কোনো বিষয় না। মাত্র সিজন শুরু। গত বছর ব্রাহ্মণবাড়িয়া হ্যাঁ বয়ান করছিলাম, সর্বোচ্চ এত বড় প্যান্ডেল হবে, সর্বোচ্চ ছিল তিন থেকে চারজন, কয়জন? অথচ সময় ছিল এশারের পরে, রাত দশটার সময় বয়ান উঠে গেছি মাত্র, এখন বাজে রাত্রে একটা, তারপরে যে আপনারা বসে আছেন এটা আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমি অনেক অসুস্থ, ঠান্ডা, তারপরে যে কিছু কথা বলেছি এটা আপনাদের দোয়ার বরকতে। অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি আজকের মাহফিলের জন্য যারা যেভাবে মেহনত করেছেন, যারা যেভাবে মেহনত করেছেন, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ পাক প্রত্যেকের মেহনতকে কবুল মঞ্জুর ফরমান। বসেন বসেন, আমার মা বোনরা যারা যেখানে আছেন আপনারা বসেন, মোনাজাত হবে, মোনাজাত দিয়ে ইনশাআল্লাহ বাড়িতে যাব। কালেকশন করবো না?
না কালেকশন লাগতো না, দরা করে দিলাম, তারপর মহিলারাও জানাই দে।
একটু ইয়া ওই যে দাতার জন্য, দাতার মানে কয়েকজন মুরব্বী আছে সবার জন্য কবরবাসী।
আর আমাদের এই কাটায় যে যার বাড়িতে আমরা মেহমানদারি করছি তার আব্বা অনেক অসুস্থ, অনেকদিন ধরে একটু দোয়া করে দিবেন, সবার জন্য একটু দোয়া করে দিবেন।
হ্যাঁ,
আর মুরব্বী যারা মনে করে যে আছে সবার জন্য দোয়া করে দিবেন। আর দাতার
আমরা সূরা ফাতিহা একবার তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
যারা কবরবাসী আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আদরকা রিয়া মাবুদ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। ওদের মালিক আল্লাহ কুদরতে নজর দিয়া দেখেন রাত একটা বাজে, তোমার প্রিয় বান্দার মাহফিলের মধ্যে উপস্থিত। ওদের মালিক আল্লাহ পর্দার অন্তরালে মা বোনরা এখনো সজাগ রয়েছেন। আল্লাহ তোমার পবিত্র করে কারিম থেকে কয়েকটা সূরা পাঠ করার পর সাদা দারোয়ালা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। ওদের মালিক আল্লাহ এ আমলের মধ্যে যত ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ ক্ষমা করিয়া তার সবটুকু লক্ষ্য করে গুণ বাড়াইয়া হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পাকে পৌঁছা দাও। আল্লাহ বাবা তোমার সালাম দিয়ে পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আপনি প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানা দাও। ওদের মালিক আল্লাহ, আমরা অনেকে হাত তুলছি, যাই না কার জন্য কলিজার টুকরো আব্বা নাই বাবা নাই, আল্লাহ যায় কার কোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মহব্বতের মানুষ সহ হিতাকাঙ্ক্ষী সহ যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আপনি প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানা দাও। ওদের মালিক আল্লাহ, আমাদের মহব্বতের আব্বা আম্মা যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, আল্লাহ আপনি সবাইকে দীর্ঘ অনেক হাত বাড়ায় দাও। সকল প্রকার অসুখ বিসুখ থেকে আপনি হেফাজত করেন, সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। ওদের মালিক আল্লাহ, আমরা খাঙ্গালে বেশে হইয়া আজকে বৃহস্পতিবার যায় শুক্রবারের দিন রাত আল্লাহ তোমার সেই দরবারে হাত তুলছি। আল্লাহ আমরা যা যে আসনে হাত তুলছি প্রত্যেকের আশাকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ আমি একজন মুসাফির মানুষ, আল্লাহ আমি আবার একজন অসুস্থ মানুষ, আল্লাহ তোমার প্রিয় বান্দাদেরকে হাত তুলেছি। আল্লাহ আমাদের মাহফিলের জন্য যারা যেইভাবে সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ প্রত্যেকের মেহনতকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ এলাকার যত মুরব্বীরা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আপনি প্রত্যেকের কবরকে আপনি জান্নাতে সূর্য মাকাম দান করেন। ওদের মালিক আল্লাহ, আমার পর্দার অন্তরালের মা বোনরা হাত তুলছে, আমার মা বোনদেরকে আপনি রাবিয়া বসরির মতো নেককার মহিলা বানায় দাও। আমার মা বোনরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে আপনি তৌফিক দান করেন। আমার মা বোনরা যেন পর্দার উপর চলতে পারে তৌফিক দান করেন। ওদের মালিক আল্লাহ, আপনি আমাদের সবাইকে হালাল রিজিক ভক্ষণ করা তৌফিক দান করেন। হারাম থেকে আপনি হেফাজত করিয়েন, সুদ ঘুষ থেকে আপনি হেফাজত করেন। ওদের মালিক আল্লাহ, আপনি আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন। ওদের মালিক আল্লাহ, তোমার ঘরের জন্য যারা জমিন দিছে, জায়গা দিছে, আল্লাহ তাদের নেক আশাকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ তোমার হাবিব বলেছেন যারা মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলা ওই বান্দাদের জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে দেওয়া হবে। আল্লাহ তোমার ঘরের জন্য যারা জায়গা দিছে, যারা টাকা দিছে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিচ্ছে, আল্লাহ প্রত্যেকের মেহনতকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ মসজিদের ইমাম সাহেবকে আপনি এক হাত বাড়ায় দাও। আল্লাহ মসজিদের মুসল্লিদেরকে আপনি এক হাত বাড়ায় দাও। আল্লাহ আমাদের ডানে বামে সামনে পিছনে যত গোরস্থান কবরস্থান আছে, যত লোক শায়িত আছে, আল্লাহ প্রত্যেকের জীবনের ভুল ত্রুটিকে মাফ করিয়া তোমার হাবিবের উম্মতের উসিলায় আল্লাহ আপনি প্রত্যেকের কবরকে আপনি জান্নাতে সুউচ্চ মাকাম দান করিয়েন। আল্লাহ আপনি আমাদের সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করা তৌফিক দান করিয়েন। আল্লাহ আমরা যতগুলো আলোচনা শুনলাম, আল্লাহ প্রত্যেকটা আলোচনার উপর আমল করা তৌফিক দান করেন। আল্লাহ এলাকার যুবক ভাইদেরকে আপনি নামাজি বানায় দেন, এলাকার প্রত্যেকটা সন্তানকে দিন শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করিয়েন। এলাকার প্রত্যেকটা ঘরের মধ্যে আপনি খয়র বরকত বাড়ায় দেন, এলাকার প্রত্যেকটা ঘরের মধ্যে আপনি দিনদার বানায় দেন, এলাকার প্রত্যেকটা ঘরের মধ্যে আপনি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। ওদের মালিক আল্লাহ, আপনি আমাদের জীবন একবার হলো মক্কা মদিনা জিয়ারত করা তৌফিক দান করেন। ওদের মালিক আল্লাহ, তোমার কাছে শেষ আরজি, যেদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব ওই সময় আপনি মধুর কালেমা জারি করে নিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে মুরব্বী টুরব্বি আমার তো কাজ আছে, মুরব্বী যা আছে সবাই এলাকার মুরব্বী আছে।